বলতে কষ্ট হচ্ছে সামনে চোদ্দ ফেব্রুয়ারি তো কি ওই দিন যাবে মেয়ে মানুষ নিয়ে মোটর সাইকেলে গিয়ার দিয়ে তো আবার হ্যাঁ আমি যদি ওকে বলি না যাওয়া যাবেন ওরা আমার আর দাঁত দেবে দেবে হ্যাঁ তাহলে বলি আজকাল আজকালকে ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি ওরে কালের মেয়েরা কোরান হাদিস ধরে না এখনকার মা বোনেরা এই কোরান পড়ে না ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ি আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাই সকি এখন বলে সব করিয়া বাবু তুমি খাই কি ঠিক না বাবু তোমাকে খানি আচ্ছা সে না পাকি না ও তো অত বুড়ো হওয়ার পরে এখন বাবু বলা লাগে এখন বাবু যেহেতু বলেছ ও তো খায় না ওর মুখে ফিদার ধরতে হবে কি ধরতে হবে আগের সময় প্রেম করিলেন মুরব্বীরা বলতো পাই সকিব এখন বলে সব করিয়া বাবু তুমি খাই সকিব লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই লজ্জা শরম নাই আইলাম কোন জামানা অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি নতুন করে হয়েছে চালু এখন আমার কোন ট্রেন্ড পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড কথা কয় বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ডটা তোবা গার্লফ্রেন্ড পরিচয় করাই এমন আছে না নাই মেয়েরা বাড়িতে নিয়ে আসে হঠাৎ করে বেদানা পুরুষ মা জিজ্ঞাসা করে সাথে নিয়ে আসছে ডাকি কোনদিন তো দেখি নাই আম্মা আম্মা আমি তিন বছর ধরে ওর সাথে বে লাইন মারতেছি কি লাইন মারতেছি লাইন মানে তো ভালো বে লাইন মানে কি খারাপ লাইন মারতেছে আল্লাহ তো তো কোনোদিন বলি না আম্মা আমি ওই যে ফোনে কথা বলি তো আজকে তোমার কাছে এনেছি আম্মা আমি ওরে ছাড়া তো কাউকে বিয়ে করতে যাই ওর তো সিয়ারা সিরি মনে আছে তো পাঁচ অত গাঞ্জা টানে আম্মা গাঞ্জা না খাইলে ও এনার্জি পায় না ঠিক আছে তো তোর আব্বা তো এর সাথে দিবেন না আম্মা তুমি বলো না কি করব এক কাজ কর তোর খেলা নিয়ে চলি যা নিয়ে চলি যা তোর আব্বা সাথে জীবনে দেবে না তোর আব্বার আমি কন্ট্রোল করার দরকার আমি করবেন তুই নিয়েতে ভাগ

বলবেন যে ও না ও কিন্তু অন্য কিছু কি যাচ্ছে কথা কয় না আর ওইগুলো তো আবার গর্ববোধ করে আমার মেয়ে হ্যাঁ আবার পর্দা করে বুরখা পরে দাদি কিডা বুরখা ও সলে ভাস পড়ে গেছে দাঁত একটাও নেই যদি বলে কেশবপুর যাবো বাসে উঠে জিজ্ঞেস করে শাশি কানে কানে যাবে হ্যাঁ দিঘেশ করে কোনে লাভ নাই দাদি এ হমড়া ভালো ইসরাহাদি হে হবুয়া আল্লাহ ও এখানেতে দাঁত নেই এরপর আবার বোরকা পরে তারপরে আবার নিকাব তো বাইন্দছে আবার চশমা ছবি দেয় ওই পরে আবার একটা পর্দা ফেলে দিবে এরপর নেই দাঁত মানে গেটে একটাও ছিটকি নেই তাহলে এরপর ওর অবস্থা তাহলে আপনি বলেন যে কথা বললে বোঝা যায় পিছনে থাকে নাতি নাত নেই ও বাহ

বান্দার দরকার যেটা সেটা বান দেখার দরকার যেটা সেটা বান ও মা না ওইটা এই জন্য এইগুলো মাথায় রাখতে হবে আল্লাহ হেদায়ত করে দিন বলেন আমি আর এক সামনে দিবসের কথা বললাম না শুধু বললাম যে তোমরা ওই গিয়ার কম করি মারবা কারণ ওই দিন মোটর গিয়ার মারি কেউ পাতালে কেউ হাসপাতালে ঠিক না বেঠি আর তা হলে যান নিয়ে যায় ওর পাঠায় হাসপাতালে কথা কয় না আবার কয়েক গুণ থাকলে বাবার বাড়ি বাঁচতে হয় চোদ্দ ফেব্রুয়ারি করলে তো তো হবে ও আমার নসিহাত ও ওই সাইডে নসিহাত বাকি রয়েছে এই তো জীবন ভালো কথা তো সাইডে নসিহাত বাকি আছে কয়েকটা লাইলাতুল ফেব্রুয়ারিতে ইবাদতের দরকার নাই কল ধরাবেন কার কাছে এই কথা বলছিল আমি ইউনুস আলাইহিস সালাম কল ধরালেন আল্লাহর কাছে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু আল্লাহ মাছ থেকে উদ্ধার করেছে না করে নাই যেই যুবকেরা ভালো নারীর পিছনে তারপরে ওই নারীটা তোমার ফুল অ্যাকসেপ্ট করে না তোমার প্রেম অ্যাকসেপ্ট করে না তোমার দাম দেয় না তোমার ওই মেয়ের পিছনে ঘুরার দরকার নাই মসজিদে ঢুকে যাও নামাজ পড়ো রোজা রাখো তাহাজ পড়ো আর আল্লাহর কাছে বলো আল্লাহ তুমি আমার একটা দিনদার ইমানদার চরিত্রবান সুন্দরী রমণী দিয়ে দাও আল্লাহ দেখ বাজার পিছনে ঘুরি চাও তার থেকে বহু গুণে উন্নত চরিত্রের উন্নত চেহারার রমণী তোমার জন্য দান করে দিয়েছে।। আল্লাহর কাছে অবাবাসেব আর তুমি যে চেহারাটা পছন্দ করো যার বিভিন্ন জায়গা থেকে পাগল হয়েছো এসো আমার ভাইয়েরা ওই চেহারাটা চিরদিন নাও থাকতে পারে ওই চেহারার মধ্যে পোকা পড়ে যেতে পারে ওই চেহারার মধ্যে ব্লাস্ট ক্যান্সার হতে পারে ওগো আমার ভাইরা এই জন্যে চেহারা দেখে পাগল না হয়ে আল্লাহর জন্যে পাগল হক আল্লাহ ওয়ালা তোমার দান করে দিয়ে দেবে আমার নারীরাও তাই আমার বোনেরও ওই মাংসদের ছেলের পিছনে ঘুরার দরকার নেই এর কাছে ওর কাছে ফোন ধরানোর দরকার নেই এর কাছ থেকে ওর কাছ থেকে থ্রি পিস নেওয়ার দরকার নেই শুধুমাত্র আল্লাহর কাছে সিদ্ধাই পড়ে যান নিজে পর্দা করেন চরিত্র ঠিক রাখেন আল্লাহর হুকুম আহকাম মেনে চলেন আল্লাহ রব্বুল আলমিন দেখবেন আপনার এমন একজন পাত্র দিয়েছে যে পাত্র নেককার ইমানদার দিনদার সৎ চরিত্রের এমন পাত্র আল্লাহ আপনার জন্য দিতে পারে না পারে না আর যুবকেরাও ভালো মানুষ হতে হবে দু মধ্যে একটা বলেছি নামাজ কাজা করা যাবে আজকে যারা এসেছেন জহরের নামাজ পড়েন নাই ফজর পড়েন নাই অনুরোধ হল আসুরের নামাজ থেকে আর মসজিদের বাইরে যাবেন না যারা চুলের কাটিং দেন

দাসা যাবে কথা কয় না দাড়িটারে সংরক্ষণ করবেন দেখবেন ভারতের ক্রিকেটার প্রায় সবার মুখে দাড়ি আছে না নাই পুরো বলতে পারিছে দাড়ি একটা স্মার্টনেস ওটা ধর্মীয় বিধান না কিন্তু এটা একটা স্মার্টনেস পয়লা বুঝেছিল রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু ওই স্মার্টনেস যেন মুসলমানদের সাথে মিল না থেকে যায় এজন্য ববটাও রেখে দিয়েছিল যদি ববটা কাটতো তাহলে আরো সুন্দর লাগতো না লাগতো সুন্দর লাগতো ভাইয়ের আমার এই দাড়ি হলো একটা স্মার্টনেস এগুলো আপনার মুখে থাকলে সুন্দর দেখা যায় আপনার সৌন্দর্য বাড়ে আপনি একটা মাস পরীক্ষামূলক ভাবে দাড়ি রেখে দেখবেন এক মাস পরে যদি দাড়িটা কেটে ফেলেন দেখবেন আপনার কুত্তা কুত্তা লাগে মুসি মুসি গেছে দুই নম্বর দাড়ি সংরক্ষণ করতে হবে রাজি আছে দাঁড়িয়ে সংরক্ষণ ছোট অথবা বড় আমার যেহেতু ছোট আমার পর্যন্ত অন্তত রাখেন অনেকেই প্রশ্ন করে বুঝুন আপনার ছোট দাঁড়িয়ে বললাম বেশি আলহামদুলিল্লাহ করেন যেন আপনার আমি পৌঁছাতে পারি কারণ ছোট আছে অপরাধ হইলে অপরাধ এটা তো স্বীকার করতে না তো দাঁড়ি আমার মতো অন্তত রাখেন এটা না রাখেন এর থেকে ছোট রাখলেও রাখেন একেবারে থেকে রাখেন কথা বলেননি আমি এই পক্ষের লোক যে একদম খারাপ কাজের থেকে অন্তত কিছু ভালো কাজ হোক কিছু তো করুক একজন টুপিও পরে না পাকড়িও পরে না তো যদি পাগড়ি বাদ দিয়ে টুপি পরে তাও পরো ভাই ঠিক আছে না আর যদি পাগড়ি পরতে পারে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কেন আলহামদুলিল্লাহ কিন্তু টুপি পরে না পাগড়িও পরে না ও যদি এক সানসে ধরি আপনি টুপি আর পাগড়ি পরাতে চান তাহলে ও দেখা যাবে টুপু পাচ্ছে না পাগড়ি পাচ্ছেন বোঝেন তো এই জন্য কিছু অন্তত করেন কিছু তো হোক তাহলে কত গেল দুই নম্বর তিন নম্বর কাজ হলো টাকনুর উপরে কাপড় কিসের উপরে টাকনুর উপরে কাপড় পরবেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনারা আমরা অবহেলা করি টাকনুর উপরে কাপড় পরতে হবে আর যদি মনে করেন টাকনুর উপরে কাপড় পরা এটা স্মার্টনেস না দেখবেন যারা টাকনুর নিচে কাপড় পরে ওই পা এমন এমন জায়গায় হাতে যে মাপ কুকুরের পায়খানা লাগায় নিয়ে যে খাটের পরে বসে ঠিক না বেঠে আর যারা টাকনুর উপরে কাপড় পরে দেখবেন সুন্দর দেখা যায় এই জন্য এখন ছেলেরা টাকুন এখানেও কি হবে কথা পুরুষদের টাকনুর উপরে এখন পড়ছে মেয়েরা দেখবেন অধিকাংশ মেয়েদের টাকনুর উপরে কাপড় পরে ওই ডাউরা স্মার্টনেস মনে করে হিটিভাই ভালো দেখা যায় কথা কয় না আর বিদেশে তো টাকনির উপরে তো দূরের কথা একেবারে সতেরো এক লাখেরই বইছে তাকে ওরা খাইছে আরো স্মার্টনেস হলে আরো উপরে পড়া আমার সভাপতি সাহেব অসুস্থ দুইটা কিডনি নাই কি নাই না কিডনি আছে কিন্তু নষ্ট হয়ে গেছে দুইটা কিডনি নষ্ট যতদিন কিডনি ছিল আমরা বুঝতে পারি না কিডনি যতদিন ভালো ছিল দামটা কত এখন উনি বোঝে কিডনি না থাকা অথবা নষ্ট হয়ে যাওয়ার কষ্টটা কত প্রতি সপ্তাহে দুই দিন করে এখান থেকে যশোরে যেতে হয় আট দিন হাসপাতালে একটা প্যাকেজ নিয়েছেন যেটা স্যার সহযোগিতার জন্য করে দিয়েছেন বিশ হাজার টাকা প্লাস মাইনাস প্যাকেজ ঠিক তো বিশ হাজার টাকার একটা প্যাকেজ এটা সহযোগিতার জন্য কিন্তু যদি এই প্যাকেজটা আমার সার না দিতেন তাইলে প্রতিদিন ডায়ালাইসিস করতে দুই থেকে তিন হাজার টাকা খরচ যদি সপ্তাহে দুই বার করে করা লাগে গল্প পাঁচ হাজার করে হইলে প্রতি মাসে কমপক্ষে বিশ হাজার টাকা আর এক বছরে কয় হাজার টাকা হিসেব করে দেখেন এই যে কিডনি আল্লাহ দিল কোনোদিন পয়সা দেওয়া লাগলো না আল্লাহ নামাজ পড়ো আল্লাহ কিডনির জন্য ট্যাক্স ভ্যাট কোনো কিছুই বসায় নাই আল্লাহ বলেছেন আমার হুকুম পালন করো তোমরা বলো ইন্ম সুখী আমরা এই। কথাটাও স্বীকার করলেন না আমাদের মতো আকৃতব গো কেউ আছে নাকি আছে এই যে নাই এই কথাটাও বললেন না মানে আপনারা এক হইছেন আলহামদুলিল্লাহ ভালো অসুবিধা নেই জবান জানো আল্লাহ যারা আল্লাহর জন্য জবান খরচ না করে আল্লাহ জানো ওদের জবানের উত্তম প্রতিদান শিখেছেন আজরাম দিয়ে ছোরাম দেয় ঠিক না ভাই ঠিক কারণ তোর সিআর দিলাম 16 বছর যে তুই ভালো কাজ কর পল্লিনে তোর দেশে থাকি দিলে না তোর বাই না ছিল তা বই কথা কয় কারণ 16 বছর সুযোগ দিছিলা তা যারা আল্লাহর নাম নেয় না মাথায় রেখে হঠাৎ করে দেখবে না এক সাইড কি বেরা লাই নেহি পড়ি লাটি ভাত দা মসজিদেও যাই পারবেন না লোক দেখতে যাবে এই আপনি না কইলেন সাতার খুনি দিবেন কি বোঝাননি আমি তো নাট্যকার দেখাইতে পারি আমার অনেকেই কালকেও সংশোধনী দিল কবির ভাই আপনি আলোচনা করার সময় আলোচনা করবেন কিন্তু নাটকের মতো করে বলবেন তো আমার কাছে একটু নাটকের মতো করে যুবকরা চায় কোন দিকে অনেক যুবক আছে বলে হুজুর একটু এই হালো বলেন হুজুর একটু খেলা হবে বলে হুজুর এই গানটা শোনেন এই হুজুর এইটা করেন তো আমার যুবকদের মন রাখবো না মুরব্বীদের মন রাখবো আমি এখন সিদ্ধান্ত নিয়েছি কিছু মানুষ আছে যত ভালোই করেন ওদের মন তুলতে পারবো এরকম মানুষ আছে না নাই একজনের বউ ছিল ওর বউ যাই এই দেয় ও মানে কোনোদিন ক্রেডিট দেয় না ম খালি ক্রেডিট দেয় মানুষের কয়েক দেখো দিন অমুখীটা কেমন অমুখীটা কত সুন্দর সভাপতিটা কত সুন্দর আমাদের ভাইয়ের কত সুন্দর এমনি ভাবে সব এক এক পুঁজি বলে কিন্তু স্বামীর ক্রেডিট দেয় না তো বুদ্ধি করি একদিন একটা দামি শাড়ি কিনে নিয়ে যাই টেবিলের পর রেখিছে রেখি বলছে খাতি দাও তাড়াতাড়ি খাতিতেছে খালি বউ শাড়ির নিকি তাকা তাকাই এক পাখে জিজ্ঞেস করেই বসলো শাড়ি কার কবির সামাদ কিনেছ বোজনে দেখো দিন শাড়িটা কত সুন্দর কালারটা কত ভালো রংটা কত সুন্দর পায়টা কত সুন্দর সুতোটা কত সুন্দর হ্যাঁ আর তুমি বলছে তোমার কি শাড়ি পছন্দ হয়েছে পছন্দ হবে না একে তুমি কিনেছ তোমার তাল্লা চোখ দিনই মার্বেল দিয়েছে কয় শাড়িটা তুমি নাও কবির সামাদের সাথে ফাইট করা লাগে আমি করবো তুমি নাও শাড়ি দিয়েছে ও খুব আনন্দ ভালো একটা জিনিস আজকে পাইছি রাত্রে ঘুমানোর সময় স্ত্রীর স্বামী বলতেছে দেখো শাড়ি যা কি তোমার সত্যি পছন্দ হয়েছে পছন্দ হবে না কেন তুমি জীবনে যা পছন্দ করি একটাও ভালো না স্বামী কয় ভালো না এটা ঠিক কারণ তোর হয়তো আমি পছন্দ করি এলাম বোঝালনি কিন্তু এটা প্রকাশ্যে বলিনি প্রকাশ্যে বললি ফোটাফটি আবার বেদি যাবে মনে মনে কইলো যে আমার পছন্দ যে ভালো না এটা ঠিক ভালো হলি তোর নিয়ে ঘর করি আমি ঠিক আছে না বাবা তো এখন বলতেছে সত্যি কি তোমার পছন্দ হইছে হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক পছন্দ হয়েছে কয় দেখো স্ত্রী মরনের কথা তো বলা যায় না আজকে রাতটা শেষ রাত পেয়ে যেতে পারে আমি মিজে তোমাকে ভালোবেসে পছন্দ করি চয়েস করি তোমার জন্য এই শাড়িটা এনে দিছি কয় সত্যি তুমি কিনেছ আমি কিনেছি তোমার ভালোবেসে বাস তালি আর রং থাকবে মহিলা 나와 তা ইজুরি নামায় না কা আমি বলি বিয়ে করলে তো আপনাদের লাভ একজন কাপড় কাঁচবেন আরেকজন নেড়ে দেবে একজন তরকারি করবেন আর একজন রান্না করবে একজন সাইল ধুয়ে দিয়ে দেবে একজন ভাত বসাই দেবে ঠিক না ঠিক কি সুন্দর আপনার যখন সময় অসময় যাবে তখন ওইটা সময় থাকবে ইনশাল্লাহ স্বামীর হলো ঠিক কিনা এরপরে যদি গোলমালও করতে হয় যদি গোলমালো করতে হয় তাও পর্দার মধ্যে নিজের বাড়িতেই করতে পারবেন সতীনির সাথে পাড়ায় দেওয়া লাগে। ঠিক না বেঠি পর্দার মধ্যে থেকে করবেন বুঝুন এর থেকে আর উপকার আপনি কি খোঁজেন ভালো কথা ভালো লাগে না কয়েক তুমি বিয়ে না করে যদি কারণ নিয়ে যদি গত খালি ঘুরাইতে আমি তাও কিছু মনে করতাম না ও বিয়ে করি হালাল কাজ ওতে ওর কষ্ট হচ্ছে ওই হারাম কাজ গত খালি যদি ঘুরাই নিয়ে আসবে ওইটা ওর ভালো কথা কার আছে না না বিয়া ভালো লাগে না বলে যদি তুমি করুণ সাথে দুইটা রাত কাটাতে তাও মানে কিছু করছ না কিন্তু বিয়ে করলে কেন অত সোই রাত কার কাটানোর কারণে আল্লাহ তারা জাহান্নামে করে দিতে পারছ না পারতো মনিউদ্দিন খফর মা মারা গেছে Porsche থেকে বল দান আল্লাহ বাড়িয়ে দাও সম্মান দেখাইয়া দিয়ে দাও আর কেউ যদি কর নামে দিতে চাই আমি মুসাফির মানুষ দুআ করে দেব আল্লাহ রাস্তায় দান করলে বৃথা যাবে না আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা হাশতা রাউমিনা মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআন্না আমার আল্লাহ বলছেন হে বান্দারা তোমরা যে মাল দাও এবং তোমরা যে জান দাও আমার রাস্তায় এই জান এবং মালের বিনিময়ে আমি তোমাদের কাছে আমার জান্নাতটা বিক্রয় করে দেই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ

আল্লাহ বললেন শুধু তাই নয় সাহিরা শোন যদি কেউ একবার সুবাহান আল্লাহ বলে আল্লাহ রবুল আলমিন এই একবার সুবাহান বলার কারণে তার দুনিয়ায় যত ফাঁকা জায়গা আছে সব ফাঁকা জায়গার সম পরিমাণ সব আমল লিখে দেন বলেন সুবাহান আল্লাহ এরপরে সুবাহান আল্লাহ বলতে কার্পণ্য বোধ হয় আল্লাহর নাম নিতে কার্পণ্য বোধ হয় এমন মানুষ আছে না নাই আল্লাহর নাম নিতে কার্পণ্য করবেন না জিকির করবেন আল্লাহকে ডাকবেন আল্লাহ বলেছেন ফাজকুরুনি আদকুরুক ফাসকুরুলি তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করব আর আমার নিয়ামত খেয়ে অকৃতজ্ঞ হলো না কথাটা কার সবাই বলেন কথাটা কার সে আল্লাহর নাম নিতে যাদের মুখে পণ্যতা হয় আল্লাহ যদি জবান বন্ধ করে দেয় জবান দিয়ে বড় তো আর নাম নিতে পারবে আল্লাহর নাম নিতে কষ্ট হয় অথচ কবরে যাওয়ার পরে প্রথম নামটা নিতে হবে আল্লাহ আল্লাহ বলবেন রব রব্বুখা বলতে হবে কি রব্বি আল্লাহ এই আল্লাহ নাম নিতে চাই না আল্লাহকে ডাকতে চায় না বিপদে পড়লে ও মা গো আগে মাকে ডাকে আগে বাবাকে ডাকে বিপদে পড়লে ফোন ধরাই বন্ধুর কাছে

এই জন্যে আল্লাহ বলে তুই আল্লাহ বলিস না তোর মুখে আল্লাহ মানায় না বোঝাননি মাথায় চিন্তা করবেন আল্লাহ আবু জাহিলার দিয়ে ইসলামের কাজ করাই নিনি বোঝাননি তো আপনি বুঝে নেন আপনি কাজ দলে আপনার আল্লাহ